আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন হয় যদি একটা স্মার্ট টিভি কিনলেই সাথে একটা মাইক্রো ওভেন ফ্রি পাওয়া যায়? হ্যাঁ দর্শক, সিঙ্গার বাংলাদেশ লিমিটেড ইতিমধ্যেই একটা অফার লঞ্চ করেছে। সেটা হচ্ছে তাদের forty three inch Google Primax সিরিজের টিভিটা কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন একটা বিশ লিটার মাইক্রোওয়েভ একেবারেই বিনামূল্যে। হ্যাঁ, শুধু মাইক্রো ওভেন ফ্রি বলেই আপনি টিভিটা কিনবেন এমনটা কিন্তু নয়, কারণ টিভির রয়েছে অজস্র ফিচার। আসুন অফার জানার আগে টিভিটার সম্বন্ধে আমরা জেনে নেই যে কি এমন টিভি, কি ফিচার্স রয়েছে যেটা কিনলে আপনি আপনার টিভির মন মতো একটা টিভিও কিনতে পারবেন, পাশাপাশি একটা মাইক্রোওয়েভও কিনতে পারবেন। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি hridoy Mridha, আপনারা দেখছেন MSP tech room. প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পরে অফারটি নেওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে ফর্টি থ্রি ইঞ্চি প্রাইমেক্স সিরিজের গুগল টিভিটার সাথে ইদানিং একটা অফার চালু হয়েছে, সেটা হচ্ছে একটা বিশ লিটারের মাইক্রো ওভেন একেবারেই বিনামূল্যে, মানে ফ্রিতে। টিভিটার মডেল নাম্বারটা হচ্ছে S L E forty three G U পাঁচ হাজার জি টিভি। তার মানে হচ্ছে এটা প্রাইমেক্স সিরিজের গুগল টিভি, যেটি রান করছে অ্যান্ড্রয়েড ইলেভেন ভার্সন। টিভিটা খুবই স্লিম এবং এটা কিন্তু সম্পূর্ণ ফোর কে, মানে এর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে আটত্রিশশো চল্লিশ ইন্টু ষাট, মানে ফোর কে। টিভিটার যে বডি ম্যাটেরিয়াল সেটাও হচ্ছে সম্পূর্ণ মেটাল এবং নিচে হচ্ছে প্লাস্টিক বিল্ডের তৈরি। দুটি স্পিকার রয়েছে বারো ওয়াটের, ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে, খুব দুর্দান্ত সাউন্ড আপনি পেয়েছেন। ফোর কে ডিসপ্লে হওয়ায় এর কালার কন্ট্রাস্ট ছিল খুবই দুর্দান্ত এবং ক্লিয়ারনেস। যদি আপনার বাসার নেটের স্পিড ভালো থাকে তাহলে আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন এই টিভি দিয়ে। আমরা এই টিভিটা দিয়ে বিভিন্ন ভিডিও প্লে করেছি, খুব চমৎকার সার্ভিস দিচ্ছিল এবং খুব ক্লিয়ারনেস ছিল। কালারগুলো একটু পালচে ছিল, মানে কালারগুলো একটু ভাইব্রেন্ট কালার দিচ্ছিল, তবে দেখতে ভালো লাগছিল। এবং সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এই টিভির স্পিকার, দূর দূরান্ত সাউন্ড, মনে হবে যে আপনি একটা এক্সট্রা হোম থিয়েটার ব্যবহার করছেন, কিন্তু হোম থিয়েটার লাগবে না, কারণ যেই পরিমাণ সাউন্ড এবং সাউন্ডের কোয়ালিটি এবং যেই পরিমাণ বেস রয়েছে এই টিভিতে, তাতেই আপনার রুম কাঁপিয়ে দিতে হবে। এখানে শেষ নয়, টিভিটি রান করছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং রয়েছে কোয়াড কোর প্রসেসর, যার কারণে টিভিটা চলছিল খুব দুর্দান্তভাবে। এতে আপনারা পেয়ে যাবেন টু জিবি র্যাম এবং ষোলো জিবি, টু জিবি র্যাম এবং ষোলো জিবি স্টোরেজ হওয়ায় টিভির পারফরমেন্স ছিল খুবই, আমরা সব দিক দিয়ে চালিয়ে দেখেছি। এছাড়াও কিন্তু এখানে অজস্র অ্যাপস বিল্ট ইন ইনস্টল করা রয়েছে, তার মধ্যে রয়েছে নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও, রয়েছে আরও অজস্র অ্যাপস। এবং এখানে কিন্তু গুগল অফিসিয়াল প্লে স্টোরটা থাকবে, যেহেতু এটা গুগলের অফিসিয়াল গুগল টিভি, অবশ্যই তো প্লে স্টোর থাকবে এবং এখান থেকে আপনি চাইলে আপনার মন মতো আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এতে স্মার্ট কিছু ফিচার্স রয়েছে, যেরকম হচ্ছে নাইট মোড, তারপরে হচ্ছে এনজয় মিউজিক এবং স্লিপ টাইমার, আপনি অজস্র ফিচার্স পাবেন যেগুলো আপনি অন্যান্য টিভিতে পাবেন। স্লিপ টাইমার মানে হচ্ছে আপনি টাইম একটা টাইম সেট করে টিভি দেখবেন, সেই টাইমটা ফিল আপ হয়ে গেলে টিভি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এছাড়াও কিন্তু এনজিও মিউজিক রয়েছে, মানে হচ্ছে আপনি ইউটিউবের যে কোনো ভিডিও গান প্লে করেছেন, আপনি কিন্তু এনজয় মিউজিক এই অপশনটা অন করলে টিভিটা কিন্তু ডার্ক হয়ে মানে ব্ল্যাক হয়ে বন্ধ হয়ে থাকবে, কিন্তু গানটা প্লে হবে। এছাড়াও রয়েছে মিটিং মোড। হ্যাঁ, মিটিং মোড রয়েছে, যারা অফিসিয়ালভাবে টিভিটা কিনতে চান অফিসের জন্য, মানে মিটিং করাতে, মিটিংয়ের জন্য, তারা কিন্তু এই টিভিটা নিতে পারেন, কারণ এতে মিটিং অপশন রয়েছে। তার সাথে আপনি একটা লেজার কলম সেট মানে কানেক্ট করলেই কিন্তু আপনি সম্পূর্ণ মিটিং করতে পারবেন এই টিভিটার মাধ্যমে, মানে আপনার মিটিংয়ের যে প্রজেক্ট আছে সেগুলো আপনি। তারপরে বলতে হয় টিভির সাথে কিন্তু আপনি ভয়েস কন্ট্রোল সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, তার মানে আপনি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনি আপনার গান, মুভি, ছবি সব কিছুই চালিয়ে মানে অনায়াসে ব্যবহার করতে পারবেন। বর্তমান যুগে একটা স্মার্ট টিভিতে যা যা থাকা দরকার সকল ফিচার্সই কিন্তু আছে এই টিভিতে। স্ক্রিন শেয়ার রয়েছে, মানে ক্রোম কাস্ট রয়েছে এতে, যার মাধ্যমে আপনি আপনার মোবাইলের স্ক্রিনটাকেও শেয়ার করতে পারবেন। এবং অনেকেই বলছে যে আপনার এলাকায় ওয়াইফাই এখনও যায়নি বা নেট যায়নি, আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলের হটস্পট কানেক্ট করেও আপনি এই টিভিটা চালাতে পারেন, তবে একটু ব্যয়বহুল খরচ হয়ে যাবে। টিভিটা সব দিক দিয়ে ভালো, খারাপ বলতে গেলে বর্তমানে ওলেড প্যানেল কিন্তু চলে এসেছে বাজারে, অনেক আগে চলে এসেছে, অনেক ব্র্যান্ড কিন্তু ওলেড প্যানেল নিয়ে কাজ করছে। সেই ক্ষেত্রে আমি বলবো সিঙ্গার কোম্পানি একটু পিছিয়ে, আমার মনে হয় এখানে ওলেড প্যানেলটা ইউজ করলে আরও বেটার হতো। যাই হোক, টিভিটা কিন্তু এছাড়াও সব দিক দিয়ে একদম বেস্ট। দু জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ, কোয়াড প্রসেসর, সাথে আপনি ওয়াল মাউন্টেন ফ্রি পাবেন, যার মাধ্যমে আপনি দেওয়ালে লাগাতে পারবেন। এবং সুন্দরতম একটা রিমোটও রয়েছে, খুব চমৎকার টেবিল স্ট্যান্ড সব কিছু রয়েছে। এতে আপনি টেবিল স্ট্যান্ডটাও পাবেন মেটালের। যা তো টিভি নিয়ে আসলে বলার মতো কিছু নেই, কারণ আমি এই টিভিটা অলরেডি রিভিউ করেছি। চাইলে আপনারা আমার চ্যানেল ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সম্পূর্ণ রিভিউটা আপনারা দেখতে পারেন। একদম এক কথায় বলতে গেলে এই টিভিটা বাজেটের দিক দিয়ে সেরা। বর্তমান মূল্য হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। হতাশ হওয়ার কারণ নেই, কারণ একান্ন হাজার নয়শো নব্বই টাকা এত এত ফিচার্সের মোড়ানো এই টিভিটা কিনলে আপনি কিন্তু নয় হাজার টাকা মূল্যের একটা ওভেন একেবারেই পেয়ে যাচ্ছেন বিনামূল্যে, যেখানে আপনি ডিফ্রস্ট সহ খাবার, যে কোনো খাবার গরম করতে পারছেন। আপনি ওভেনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওভেন, ব্ল্যাক কালারের ভিতরে একটা অটো সুইচ, টিপ দিলেই আপনার দরজাটা খুলে যায় এবং এর ভিতরটা কিন্তু খুব বেশ জায়গা রয়েছে। যারা হচ্ছে খাবার টাবার গরম করতে চান, শীতের সময় কষ্ট করেন কিংবা গরমের সময় আপনার করে খাবার গরম করতে হয়, অনেক সময় গ্যাস থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অফারটা লুফে নিতে পারেন, কারণ টিভিও দেখা হবে, পাশাপাশি গরম গরম। আসলে আমি শর্টকাটভাবে সব কিছু বলে দিলাম, কারণ সময় খুব সীমিত, যে কোনো সময় এই অফারটা অফ হয়ে যেতে পারে। তাই ভিডিওটা দেখেই লাইক সাবস্ক্রাইব করে চলে যান হুটহাট করে আপনার অফারটা লুফে নিতে। আপনি পেয়ে যাবেন এই অফারটা বাংলাদেশের সমস্ত সিঙ্গার আউটলেটে, তাই অবশ্যই অফারটা নিয়ে নেবেন যদি আপনার একটা টিভি প্রয়োজন হয়ে থাকে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আমার সাথে সরাসরি যোগাযোগ করতে আমার ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
দর্শক, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।